মঙ্গলবার সকাল থেকে কোথাও পরিষ্কার আকাশ, কোথাও আবার আংশিক মেঘলা থাকার পূর্বাভাস দেওয়া হয়েছে। আপাতত বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এদিন ও বুধবার উত্তরবঙ্গের সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে। কোথাও বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আপাতত দিনের তাপমাত্রা পরিবর্তনের কোনো পূর্বাভাস না থাকলেও আগামী দুদিন রাতের তাপমাত্রা আরও কিছুটা কমবে। তারপর পরের দুদিনে তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আপাতত দিনের তাপমাত্রার পরিবর্তনের কোনো পূর্বাভাস না থাকলেও আগামী দুদিন রাতের তাপমাত্রা আরও কিছুটা কমবে। তারপর দুদিনে তাপমাত্রা কিছুটা বাড়বে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের।
আগামীকাল পশ্চিমের জেলাগুলো মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়াতে চান্সেস রয়েছে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি। আর পরের দিন ডে থ্রিতে চান্সেস রয়েছে যে মোটামুটি গোটা সাউথ বেঙ্গলে কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হবে, এরকম প্রবাবিলিটি রয়েছে। কলকাতা খুব স্পেসিফিক যদি বলি, কাল আর পরশুর মধ্যে একদিন কোনো দিন বৃষ্টি হবে, মোস্ট প্রবাবলি কাল লেট নাইটের দিকে চান্সেস রয়েছে weather অ্যাক্টিভিটি কিন্তু হবে। যদি কালকে মিস হয় পরশু ম্যাক্সিমাম চান্সেস রয়েছে। টেম্পারেচার গ্রাজুয়ালি কিন্তু হয়তো দু এক ডিগ্রি বাড়বে, ম্যাক্সিমাম টেম্পারেচারটাও আর মিনিমাম টেম্পারেচার।
মঙ্গলবার সকাল থেকে আগামী চব্বিশ ঘন্টায় কলকাতার পার্শ্ববর্তী জেলাগুলির আকাশ অংশত মেঘলা থাকতে পারে। সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে একত্রিশ ও চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। পাঁচ তিন দু হাজার চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সর্বনিম্ন তাপমাত্রা একুশ ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ পরিমাণ পঁচাশি শতাংশ এবং চুয়াল্লিশ শতাংশ। ঘন্টায় দশ কিলোমিটার বেগে বাতাস বইছে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.